সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। ভারত বাংলাদেশের বিপক্ষে খেলবে এবং আপনি বলতে পারেন যে বাংলাদেশের মাটিতে ভারতের বিপক্ষে বাংলাদেশ খেলবে। সেই সিরিজটা অনুষ্ঠিত হবে সেই আগস্টে। এখন থেকে বেশ কয়েক মাস দেরি আছে। আপনি যদি চিন্তা করেন যে এখন এপ্রিল মাস চলে, তার পরবর্তীতে মে, জুন, জুলাই, আগস্ট, তার মাঝে প্রায় দু তিন মাস, তিন মাসে প্রায় একটা গ্যাপ আছে। কিন্তু বাংলাদেশ কিন্তু ইতিমধ্যে এই সেই সিরিজের সূচিটা প্রকাশ করেছে। কিন্তু এখানে আপনার মনে হতে পারে যে এত তাড়াতাড়ি বাংলাদেশ নর্মালি কোনো সিরিজের সূচিটা প্রকাশ করে না, সেটা কেন করেছে সেখানে আপনি প্রশ্ন করতে পারেন। সেখানে একটা উত্তর হতে পারে যে যেহেতু জিম্বাবুয়ে সিরিজের ব্রডকাস্টিং রাইটসটা বিক্রি করা যাচ্ছে না, সেক্ষেত্রে খুব সম্ভবত ওই ব্রডকাস্টিং রাইটসটা বিক্রি করার জন্যই bcb এই একটা ট্রিক্স খাটানোর চেষ্টা করেছে। কিন্তু সেটা কতটা সফল হবে সেটা বলা কঠিন। আমার কাছে মনে হয় যে খুব বেশি সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। আমরা আসলে ব্রডকাস্টিং নিয়ে আলোচনা করব না, আমরা আলোচনাটা করবো আসলে ওই ভারত সিরিজটা নিয়ে। ওই সিরিজে যেহেতু সূচিটা প্রকাশ করা হয়েছে, তিনটা করে ওয়ান ডে খেলবে বাংলাদেশ, তিনটা করে টি টোয়েন্টি খেলবে এবং এই ছয় ম্যাচের একটা সিরিজ হবে সিরিজ হবে সেখানে বাংলাদেশের খেলাগুলো মানে বাংলাদেশ এবং ভারতের সবগুলো খেলা হচ্ছে চট্টগ্রাম এবং মিরপুর কেন্দ্রিক। এবং এটা নিয়ে কেন একটু আলোচনা করা দরকার সেটার একটা আপনাদেরকে আর একটু মনে করিয়ে দিই। বেশ কয়েকদিন আগে প্রথম আলোতে litton das একটা ইন্টারভিউ দিয়েছিলেন, সেখানে তিনি বিস্তর আলোচনা করেছেন এই মিরপুরের উইকেট নিয়ে, তার ব্যাটিং নিয়ে, কিভাবে মিরপুরের উইকেটে টানা এক মাস ব্যাটিং করার ফলে তাদের ব্যাটসম্যানশিপটা নষ্ট হয়ে যাচ্ছে, সেটা নিয়ে কিন্তু বেশ আলোচনা করেছেন। এই আলোচনাটা কিন্তু আজকের না। আপনি যদি জানেন মিরপুর নর্মালি আমরা স্পিন ফ্রেন্ডলি উইকেট চিন্তা করে থাকি, সবসময় এরকমই হয়। কিন্তু litton das ওইখানে যেদিন একটা কথা বলেছেন যে আপনি জানেন যে যখন স্পিন ট্র্যাক হবে আপনার বলগুলো টার্ন করবে, আপনার টপ স্পিনার বল কোন দিকে টার্ন করবে, লেগ স্পিনার বল কেমন টার্ন করবে সেটা আপনি জানেন। কিন্তু মিরপুরের উইকেটটা এমন একটা উইকেট যেখানে আপনি জানেন না আসলে বলটা আসলে কোন দিকে টার্ন করবে, বোলার নিজেও জানেন না আসলে তিনি কোন দিকে টার্ন করাতে চাইবেন। সেই ব্যাপারগুলো নিয়ে তিনি ওই শঙ্কা বা সংশয়টা প্রকাশ করেছিলেন। litton das কিন্তু একমাত্র না যে তিনি মিরপুরের উইকেট নিয়ে সংশয় প্রকাশ করেছিলেন। আপনার যদি মনে থাকে সাকিব আল হাসান একবার কথা বলেছিলেন দুই হাজার বাইশ কিংবা তেইশ এই সময়টা সময়টাতে তিনি একটা প্রোগ্রামে গিয়েছিলেন, সেই প্রোগ্রামে তিনি একটা কোট করেছিলেন, সেটা হচ্ছে যে এই মিরপুরের যে উইকেটটা, আচ্ছা আমি ভুলে গেছি, সেটা হচ্ছে দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে তিনি সে সময় বলেছিলেন যে দশ থেকে পনেরোটা ম্যাচ যদি এই মিরপুরের উইকেটে কোনো ব্যাটসম্যান খেলে তাহলে তার ক্যারিয়ার শেষ হয়ে যাবে। এবং এটা কিন্তু আমরা প্রায়শই দেখেছি, মিরপুরের উইকেটে রান হয় না, মিরপুরের উইকেটে ব্যাটসম্যানরা স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করতে পারেন না, সেটা নিয়ে কিন্তু অনেকবারই প্রশ্ন উঠেছে। দুই হাজার সতেরো সালে যদি আপনাদের আরো কিছু ইনসিডেন্টের কথা মনে করিয়ে দেই, রংপুর রাইডার্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের একটা ম্যাচ ছিল, সেই ম্যাচে খুব সম্ভবত রংপুর রাইডার্স সাতানব্বই রান অল আউট হয়ে গিয়েছিল এবং সেই ম্যাচটা তামিম ইকবালের কুমিল্লা ভিক্টোরিয়ান্স সেই সময় জিতে নিয়ে গেছিল। সেই ম্যাচ শেষে কিন্তু মাশরাফি বিন মুর্তজা তিনি কিন্তু উইকেটের সমালোচনা করেছিলেন এবং যখন তামিম ইকবালের কাছে জানতে চাওয়া হয়েছিল তিনি এমন করে বলছিলেন যে তিনবার বলেছিলেন যে উইকেটটা হরিবল হরিবল এবং হরিবল, তার মানে হচ্ছে খুবই জঘন্য উইকেট ছিল। সেটা নিয়ে কিন্তু ওই যে দুই হাজার সতেরো সাল বা আরো আগে থেকে কিন্তু উইকেটের সমালোচনাটা চলে আসছিল। এবং মিরপুরের উইকেটকে আমরা সবসময় কেন ডিফেন্ড করতাম যে এখানে বিদেশি কোনো দল আসলে আমরা সেখানে ভালো ক্রিকেট খেলতাম, আমরা জিতে যেতাম। লাস্ট সাউথ আফ্রিকা সিরিজটা যদিও আমরা জিততে পারিনি। এখন কথা হচ্ছে যে আপনি এরকম অ্যাডভান্টেজটা সবসময় আপনি টেস্ট ক্রিকেটে নিতে পারেন, তাহলে হয়তো কি হয় আপনার টেস্টে যদি পয়েন্টের ব্যাপার থাকে, টেস্ট চ্যাম্পিয়নশিপ ব্যাপার থাকে, সেটা আপনার কাজে দেবে। কিন্তু আপনি কেন ওয়ান ডে এবং টি টোয়েন্টিতে কেন ব্যবহার করতে চান সেই অ্যাডভান্টেজটা, সেটা আসলে প্রশ্ন তুলছে। এবং আন্তর্জাতিক ক্রিকেটটা এখন যে ভাবে চলছে বা আধুনিক ক্রিকেটটা যেভাবে যে ঢঙে চলছে সেই ঢংটা কিন্তু বাংলাদেশ এখন পর্যন্ত রপ্ত করতে পারেনি। এবং যে কারণে কিন্তু আমরা এই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বা আইসিসি টুর্নামেন্টগুলোতে যখনই ভালো উইকেট পাই সেখানে কিন্তু ব্যাটিং করতে ভালো ব্যাটিং করতে পারে না, কারণ আপনার ওই অভ্যস্ততার ব্যাপারটা নেই। এখন প্রশ্ন হচ্ছে আমি ভারত সিরিজের সূচি নিয়ে কেন প্রশ্নটা তুলছি, সেটা একটা বড় কারণ হচ্ছে আপনি জানেন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মার্চে ভারত এবং শ্রীলঙ্কাতে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। আইসিসি যেহেতু টুর্নামেন্ট, আপনি স্বাভাবিকভাবেই একেবারে স্পিন স্পিন ফ্রেন্ডলি উইকেট আপনি পাবেন না, সেখানে আপনি ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটই পাবেন বা স্পোর্টিং একটা উইকেট হবে। কিন্তু আপনি যদি মিরপুরে আপনি যদি ভারতকে হারাতে চান, আপনার যদি ইন্টেনশন থাকে যে আপনি ভারতকে হারানোর জন্য শুধুমাত্র মিরপুরে, আপনি যদি সূচিটা একটু খেয়াল করে দেখেন সেখানে দেখবেন প্রথম দুটো ওয়ানডে মিরপুরে হবে এবং পরের শেষ যে ওয়ানডেটা সেটা হবে চট্টগ্রামে এবং প্রথম টি টোয়েন্টিটা চট্টগ্রামে হবে এবং শেষের যে দুটো টি টোয়েন্টি সেখানে মিরপুরে হবে। এবং মিরপুরে কিন্তু ভারতের রেকর্ড খুব একটা ভালো না, বিশেষ করে বাংলাদেশের বিপক্ষে, এবং সেই ফায়দাটাই নিশ্চিতভাবে bcb নিতে চাইছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে ক্রিকেটাররা যেখানে মিরপুরে খেলতে চায় না, ক্রিকেটাররা যেখানে মিরপুর নিয়ে সমালোচনায় সবসময় ব্যস্ত, আপনার যখন ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মার্চে যখন টি টোয়েন্টি বিশ্বকাপ, তখন কেন আপনি এই ধরনের উইকেটে প্র্যাকটিস করবেন, এই ধরনের উইকেটে কেন খেলবেন, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তোলাটা স্বাভাবিক ব্যাপার। আপনার আমার কাছে মনে হয় যে এই ভারত সিরিজটা যদি বাংলাদেশ কোনোভাবে চট্টগ্রাম এবং পুরোপুরি সিলেটে করতে পারতো, সেটা মনে হয় বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ প্রস্তুতির জন্য ভালো হতো। আপনার ওই দুই হাজার একুশ বিশ্বকাপের কথা মনে করিয়ে দেয়, সেইবার কিন্তু আমরা বিশ্বকাপে যাওয়ার আগে কিন্তু আমরা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডকে ডেকে নিয়ে এসেছিলাম এবং সেখানে পাঁচটা যে দশটা ম্যাচ ছিল সেখানে আমরা খুব সম্ভবত আমরা আটটা বা নয়টা ম্যাচ জিতে গিয়েছিলাম এবং ওই পারফরমেন্সের পর কিন্তু আমাদের সবার প্রত্যাশা বেড়ে গেছে, আমরা হয়তো দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো ক্রিকেট খেলবো, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সেটা হচ্ছিল মিছে একটা আত্মবিশ্বাস নিয়ে আমরা গিয়েছিলাম, সেই কারণে কিন্তু আমরা ওই বিষয়ে ভালো করতে পারিনি। আপনি যদি ভারতকে মিরপুরের উইকেটে হারিয়ে যদি একটা ফেক আত্মবিশ্বাস নিতে চান, সেটা কিন্তু ওই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কিন্তু খুব বেশি কাজে দেবে না। এখন ইন্ডিয়ার উইকেটগুলো এখন যে বিহেভ করছে, বিশেষ করে আইপিএল এর সময়টাতে যে বিহেভ করছে সেখানে আপনি ধরেই নিতে পারেন যে উইকেটগুলো খুবই ব্যাটিং ফ্রেন্ডলি হবে। তো আপনার এই জন্য প্রস্তুতি, আপনি যেহেতু ওই ওই সিরিজটা হবে আর বিশ্বকাপের প্রস্তুতির জন্য, সে কারণে ওই প্রস্তুতির অংশ হিসেবে ভালো উইকেটে খেলাটা বাংলাদেশের খুব বেশি প্রয়োজন ছিল। আমার কাছে মনে হয় যে এই সূচিটা করার ফলে এই ধরনের মানে মিরপুরকে বেছে নেওয়ার ফলে একটা সময় বাংলাদেশ পস্তাবে। আপনি যখন দুই হাজার বিশ্বকাপ ছাব্বিশের বিশ্বকাপের সময় আসবে তখন আপনি এই এই ব্যাপারটা নিয়ে হয়তো খুব জোরে সোরে আলোচনা হবে যে আমরা কি শুধুমাত্র ওই জেতার জন্যই খেলছি নাকি আমাদের ইন্টেনশনটা আসলে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত, সেটা তখন আরো বেশি আলোচনা হবে। এখন হয়তো আপনি এই আলোচনার খুব বেশি আপনি ফলপ্রসূ বা বলতে পারেন যে এটা নিয়ে আসলে খুব বেশি মানুষ কথা বলবে না, কিন্তু আমার মনে হলো যে এই জিনিসটা নিয়ে কথা বলা উচিত। বাংলাদেশ আসলে এই সূচিটা আরো বেটার ওয়েতে করতে পারতো, চট্টগ্রাম বা সিলেটে যদি খেলতো বাংলাদেশের প্রস্তুতিটা ভালো হতো, বাংলাদেশ নিজেদের অবস্থানটা বুঝতে পারতো যে ভালো উইকেট আমরা ভারতের সাথে কেমন ক্রিকেট খেলি, ভারতের মতো যে পরাশক্তি বা ভারতের মধ্যে এখন সবচেয়ে শক্তিশালী দলের বিপক্ষে কেমন আমরা ক্রিকেট খেলতে পারি সেটা একটা আমরা দিক নির্দেশনা পেয়ে যেতাম। আমরা বুঝতে পারতাম যে আমাদের এই লেভেলটা আছে, আমরা এখান থেকে আমাদের আর লেভেলটা আরো বেশি আপগ্রেড করতে হবে, সেটা আমরা বোঝার সুযোগ পেতাম। কিন্তু আমরা যদি মিরপুরে বাই চান্স জিতে যাই তাহলে কিন্তু আমরা যে একটা বললাম না ফেক আত্মবিশ্বাস তৈরি হবে এবং সেটার ফলে কিন্তু আমরা দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপেও ভালো ক্রিকেট খেলতে পারবো না, সেটা আপনি ধরে নিতেই পারেন। আমার কাছে এটা আপাতত মনে হচ্ছে। আরো একটা জিনিস আপনাদেরকে নোটিশ করে যেতে চাই, যেটা হচ্ছে যে আজকে বিসিবিতে দুদকের তিন সদস্যের একটা প্রতিনিধি দল এসেছিল এবং সেখানে তিনটা বিষয় ছিল যে টিকিট সেলিং এর একটা অসঙ্গতির ব্যাপার ছিল, কোয়ালিটি তৃতীয় রাউন্ডের কোয়ালিফাইং রাউন্ড যে ব্যাপারটা যে ছিল সেটা নিয়ে একটা অসঙ্গতির ব্যাপার ছিল, সেই সঙ্গে যে মুজিব বর্ষের যে খরচের ব্যাপার আছে, যেটা সাত কোটি টাকা খরচ হয়েছে খুব সম্ভবত, যেখানে দেখানো হয়েছে পঁচিশ কোটি টাকা, আর সেটা নিয়ে একটা অসঙ্গতি পাওয়ার যে মানে অভিযোগ আছে সেটা এখন পর্যন্ত প্রমাণিত হয়নি, তারা তদন্ত করছে, সেটা প্রমাণ পেলে হয়তো বিসিবির বিরুদ্ধে কোনো একটা অ্যাকশনে যেতে পারে দুদক, এবং যেটা যখন যাবে তখন আমরা হয়তো আপনাদেরকে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সঙ্গে থাকুন।